হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি চটজলদি খাবার, বাচ্চাদের খুব পছন্দের হবে, কারণ আমার ছোট্ট মেয়ের এই পরোটা খেয়ে খুব পছন্দ হয়েছিল, তাই বলছি। প্রথমে সুজিটাকে তেল ছাড়াই ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে রেগুলার যেসব উপকরণ দিয়ে রান্না হয় সেই উপকরণ দিয়েই হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে সুজিতে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিন। এবারে দুটো সেদ্ধ আলু নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেলে ভিজিয়ে রাখা সুজি বেটে নেব মিক্সিতে। আলুর ওপর দিয়ে দেব সুজি পেস্ট, এর উপর দিয়ে দেব ময়দা। সব উপকরণ একসাথে মাখিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলাও নয়। এইভাবে মেখে নেব। এর ওপর দিয়ে দেব বরবটি কুচি, একদম ছোট ছোট করে কেটে নেব, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দেব ধনেপাতা কুচি। খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। এরপর দিয়ে দেব কালো জিরে, গোলমরিচ, পরিমাণ মতো নুন দিয়ে সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। এইবার গ্যাসে তাওয়া বসিয়ে অল্প পরিমাণ তেল ব্রাশ করে নেব। বাটারটি দিয়ে অল্প মিলে দেব। মিলে নেওয়া হয়ে গেলে একটু ঢাকা দিয়ে নেব, কারণ সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এই রেসিপিটি করতে বেশিক্ষণ সময় লাগে না। বাচ্চাদের টিফিনে দিতে চাইলে রাতে সুজি ভিজিয়ে রেখে দেবেন, সকালে পেস্ট করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা খুলে একটু তেল ব্রাশ করে নেব ওপর দিয়ে। উল্টে নিয়ে অপর সাইড আর একটু লাল লাল করে ভেজে নেব। তুলে নিলেই রেডি চটজলদি জলখাবার। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন।